এই দেখো গরম গরম ধোয়া ওরা ভাত, আর করেছি মাছ ভাজা, আর নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি মাখন। আজকে এই দিয়ে খাওয়া হবে। তো বন্ধুরা, আজকে খাওয়াটা আমার কেমন হবে? হুম, শোনো, একদিন আমি বলেছি কি, ও বৌদি বাড়ি গেছি, বৌদি আমাকে সেদ্ধর সাথে মাখন দিয়েছে, অনেকটা মাখন দিয়েছে। তা আমি বৌদিকে বলছি, বৌদি তুমি আমাকে এতটা মাখন দিলে এই কাঁচরাপাড়ার বৌদির বাড়িতে? বললো হ্যাঁ কি হয়েছে খাও না। আমি বলছি না না আমার হাই প্রেশার। বলছে আর বোকাটা, এই মাখন খাওয়া তো ভালো। তা একটা বউ আমাকে বলছে, ওটা না মাঝে মাঝেই পেছনে লাগে বয়স্ক করে, অশিক্ষিত কি করে বুঝবে মাখন খেতে পারে, কখন খেতে হয় কি করে জানবে? মনে মনে ভাবি তুই তো আমার থেকে অশিক্ষিত রে, তুই কার সাথে কি করে কথা বলতে হয় সেটাই জানিস না। তোদের স্বভাবে না, তোদের তুই তুকারি বলি জানিস কেন বলো তো? আমরা কারোর পেছনে কাঠি মারি না, দূর ভালোই লাগে না। এই যে সারাদিন কাজ করছি, সেই উঠেছি সকালবেলা, আজকে দাদা পৌনে চারটের সময় গান চালিয়ে দিয়েছে, মান্নাদের গান, সে গান ফুল সাউন্ডে। যত বলছি দাদা ফোনটা, দাদা গান বন্ধ করুন, দাদা তো শোনে না। বৌদি ভাবছে আমি হয়তো গান শুনছি, আমি কাজ করি এক জায়গায়, আমি অত জোরে গান শুনবো? বৌদি আবার ভাবছে না অনিতা এই কাজ করবে না, বৌদি উঠে এসেছে। ও বৌদি বলছে অনিতা উঠে বন্ধ করো বন্ধ করো, তা আমি সেটা শুনতে পাচ্ছি না, গানটা এত জোরে দিয়েছে। তা তারপরে বৌদি আসার পরে বন্ধ করলো, আবার বৌদি চলে গেল, আমি শুয়ে পড়লাম, আবার গানটাকে চালালো, কেন আমার দাদার মাথাটা একটু কাজ করছে না। যাই হোক, সে যখন আমার পেশেন্ট সব কিছু তাকে নিয়ে আমার মানাতে মানিয়ে চলতে হবে। তা উঠেছি পৌনে চারটে, এখন বাজে তিনটে। আমি কিন্তু এখনও বসিনি কিংবা শুইনি। এই যে এখন আমার ঘরে সব থাকতো, আমি রান্না করতে পারলাম না। কেন? রান্না করতে গেলে এই দিকে করতে গেলে আমার ওই দিকের কাজটা হবে না, যার জন্য আমি এখনও রান্না করিনি। কি করলাম, দুটোর সময় এসে সেদ্ধ ভাত করলাম। দিদির থেকে একটা নতুন আলু চেয়ে নিয়েছি যে দে একটা, আমি আনলে পরে দিয়ে দেবো। শুধু সেদ্ধ ভাত করলাম, একটা মাছ বের করে নিয়েছি, মাছটা ভাজা করলাম। তা আমি এই দিয়ে এখন ভাত খাবো। তা তোমরা কি করে বুঝবে ভাই আমি অশিক্ষিত না শিক্ষিত না কি? লোকের উল্টো পাল্টা বলো না, তোমার যথেষ্ট বয়স, তুমি আমার থেকেও বড় মাসিমা। তা মাসিমাদের মুখে কি এসব কথা মানায় গো? এসব বলো না। কালকেও যেন এটা কি বললো আমার ওই এই ঘরটাকে কি বললো, তাজ হোটেল না কি একটা হোটেল যেন বললো। না রে ভাই, এটা আমার পাম হাউস। তাজ হোটেলের তো একটা নাম আছে, পাম হাউসের একটা নাম শুনেছি, সেই পাম হাউস আমার এই ঘরটা। তো এরকম বয়স্ক লোকেরা যদি এরকম পেছনে লাগে, তাহলে অল্প বয়সের মেয়েরা লাগবে না কেন? ভালো করেছি না সব গরম গরম? বাবা লঙ্কাটা কি ঝাল। যাই হোক, মোটামুটি কাজগুলো হয়ে গেছে। এবার যে কোনো একদিন আলমারিটা গুছিয়ে ফেলবো। ঘরটা সুন্দর করে পরিষ্কার করেছি। যাই বললো, সেদ্ধ ভাত কিন্তু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। মাছের পিসটা একেবারে ছোট নেইনি। এখনো আমার খিদে পাইনি, তার কারণ কি জানো? সকালবেলা একেবারে পেট ভর্তি করে খেয়ে নিয়েছি। জামা কাপড় রোদে আছে, এখনো শুকায়নি, তার কারণ রোদটা মের মেরে। হুম, মটিংয়ের ধোঁয়াটা বাইরে চলে যাচ্ছে। খেয়ে মটিংটা ঘরে দিয়ে দেবো, জানলাটা বন্ধ করে দেবো, নাহলে এই ঘরে খুব মশা। আসল কথা ঘরটা কতদিন বন্ধ ছিল না জানো তো, ওই জন্য মশা। যদিও বা আমি রোজ ফিনাইল দিয়ে পরিষ্কার করছি, একদম পরিষ্কার করে মুছছি।
রাতে রান্না করতে ইচ্ছা করলে করবো, নাহলে খাবার কিনে নিয়ে চলে যাব।
আসো, ভাত দেবো, আসো আসো। তুমি কোথায় থাকো? আসবা না? আসলে খেতে পারবা, আসো, দই দিয়ে ভাত দেবো। মা সবাই দই দিয়ে ভাত দেবো, আসো। সবাই দুপুরবেলায় তুমি খাওয়ার জন্য ঘুরে বেড়ায়।